আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কারেন্ট নেই নাকি? সব পাংখা যে বন্ধ,
আমার আসলে খামারে পাংখা লাগে না, পাখা লাগে না।
পাংখা লাগে না, কারণ কি?
কারণ কি দেখেন আপনি কিভাবে বাতাস, দেখেন দেখেন
একটু এদিকে দেখাই দর্শক বন্ধুরা, কারণ অনেক খামারে আপনার যদি কারেন্টটা যদি 10 মিনিট লেগে চলে যায় তারা আল্লাহ ডাকতে শুরু করে।
আপনি দেখেন কি পরিমাণে বাতাস, কি পরিমাণে বাতাস।
আঙ্কেল, আপনার এই যে পাংখা ছাড়াই থাকতেছে গরু, কারণ কি?
জি জি, আমার এখানে আসলে কোনো রকমই ফ্যান লাগে না।
কিভাবে সম্ভব?
দেখেন আপনি চতুর্দিকে মানে দেখেন খোলা, এইরকম খোলা।
আচ্ছা আঙ্কেল, দানাদার খাওয়ালে তো আঙ্কেল পাংখা ছাড়া তো রাখা সম্ভবই না। আপনি কি দানাদার খাবার খাওয়ান না?
আমি তো দানাদার খাবার একদম কম, কারণ দানাদার, হ্যাঁ দানাদার খাবার না খাওয়াইলে তো প্রবলেম, এটা তো জানেন।
একদম কম, সীমিত খাওয়াইতেছেন।
দানাদার খাবার বলতে কি, কুড়ার ভুসি, তারপরে গমের ভুসি, ডাল, এইগুলি ছাড়া তার কোনো কিছু নাই।
হ্যাঁ, আচ্ছা, সীমিত খাওয়ান, যার কারণে এই যে দেখেন দর্শক বন্ধুরা, পাখা একটা চালু নাই, সব বন্ধ।
আমি খাওয়াই এগুলি একদম সীমিত। আপনি দেখেন এই যে আপনি একটু ক্যামেরাটা ঘুরে ওই যে দেখান, ওই যে দেখেন কি পরিমাণে ভুট্টা গাছ কাটতেছে, শুধু ভুট্টা গাছ, ভুট্টা গাছ।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখেন এই যে এখানে এলো যে জারা গাছ,
ওই যে এই পাশে ঘাসের ক্ষেত অভাব নাই, বিশাল বড় ঘাসের ক্ষেত।
এই দেখেন জারা গাছ, জারা গাছ, লাল পাংচুক দেখেন, কলা গাছ ওইটাও আমাদের, কিন্তু এদিকটা দেখেন পুরাটা হলো যে বাগান কিভাবে করছি দেখেন, পুরা গাছ।
মাশাআল্লাহ,
তো আমি এইগুলি খাওয়াই তো শেষ করতে পারি না।
মানে আপনি ঘাস খাওয়াই শেষ করতে পারেন না, অন্য কিছু খাওয়াবেন কোন সময়?
জি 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 জি।
না হলে তো এই যে কারেন্ট গেলে অনেক খামারি মাথা হাত দিয়ে বয়ে থাকে।
আমার তারপরে মনে করেন যে তারপরে আমি এই যে ভুট্টা এই যে আনতেছি খাওয়াচ্ছে, মনে করেন যে আমার এখানে সবাই ভুট্টা গাছ দিয়ে যায়, আমি কাটি, কাটা কাটা সাথে সাথে খাওয়া ফেলাই।
আচ্ছা, এই বছর কুরবানি গরু কত থেকে কত, সর্বোচ্চ কত দামে আপনি বিক্রি করতেছেন? মানে লাইভ ওয়েটটা কত?
আমার হাইয়েস্ট হলো যে লাইভ ওয়েটটা হলো যে আমার একদম 550 টাকা,
আর সর্বনিম্ন লাইভ ওয়েট
এইবার সর্বনিম্ন হলো যে 480 টাকা।
মানে 480 টাকা থেকে শুরু হয়েছে, মানে বড়গুলো একটু বেশি দামে নিতে হইব।
জি জি জি, 480 টাকা, 480 টাকা, 500 টাকা এরকম করে আর কি, 500।
আচ্ছা, 480 থেকে 500 তো আপনার বেশি না, রিজনেবল।
জি জি জি, না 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 না, আমরা এবং পৌঁছে দিচ্ছি।
কারণ 480 টাকায় তো পৌঁছানি পর্যন্ত 480 টাকা, তাহলে তো একদম পানির দামে বলা যায়, রিজনেবল,
জি জি, পৌঁছা দেওয়া পর্যন্ত। জি জি, আসলে না মানে পানির দাম বললেও আসলে ঠিক হবে না, মানে রিজনেবল প্রাইস, মানুষ যেন মানে কোরবানি দিয়ে সন্তুষ্ট থাকে।
রিজনেবল। হ্যাঁ,
আসলে সবচেয়ে বড় ব্যাপার কি, দেশাল গরু যেগুলি, এগুলি হলো যা ছোট হয়, আর বড় গরুগুলি যেগুলি হলো যা 600-700 কেজি হয়, এগুলি আসলে এইভাবে দেওয়া সম্ভব না, সম্ভব না, না না, কোনো খামারি পক্ষে দেওয়া সম্ভব না।
হ্যাঁ, ওইগুলোতে খরচটাও বেশি আপনার, ওইটা এত কম দামে দেওয়া তো পসিবল না আর কি, কোনো খামারের পক্ষে পসিবল না। আচ্ছা, তো আঙ্কেল আপনার এই পাশে যে গাবিগুলি দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গাবি। আচ্ছা, এগুলি দুধের রেকর্ড কেমন?
এগুলি এক একটা 20 কেজি, 25 কেজি, 18 কেজি এরকম, এর নিচে আমি রাখি না আসলে।
মানে 18,
15 কেজি, বিশেষ করে 15 কেজির নিচে আমি কোনো গরু রাখি না,
মানে 15 লিটারের নিচে কোনো এখানে গাবি নেই মাশাআল্লাহ, তাহলে তো খুব ভালো।
না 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 না, 15 কেজির নিচে কোনো গাভী রাখি না আমি।
কারণ 15 লিটারের নিচে যদি কোনো গাবি থাকে তাহলে ওইটা খামারের জন্য লস।
হ্যাঁ, এটা আসলে লস।
কারণ যারা নতুন খামার করবে তারা আসলে অনেকে না বুঝে, অনেকে প্রবাস থেকে, আঙ্কেল আরেকটা জিনিস বলি যে প্রবাসীরা বেশিরভাগ আপনার উদ্যোগ নিয়ে আপনার অনেক সময় ধরা খায়।
দেখেন, আমি প্রবাসী ভাইদেরকে একটা কথা বলবো, সেটা হলো যে সব সময় ওনারা চায় অনলাইন বিজনেস করতে, অনলাইনে কেনাকাটা করতে। আমি ওনাদের প্রত্যেককে বলবো, সেটা সুই থেকে সুতা যাই কিনেন আপনি, ইভেন গরু কিনেন, আপনি কোনো কিছুই অনলাইনে কিনবেন না, কারণ দেখে শুনে বুঝে তারপরে কিনেন।
আচ্ছা, আরেকটা কথা আঙ্কেল, যে বাংলাদেশ একটা জেলা আছে, ওই জেলার নামটা আমি বলতে চাইতাছি না বা ওই দিকে ইন্ডিকেট করতে চাইতাছি না।
আমার কথা হলো যে এটাই
আপনাদেরকে গরু এরকম ভাবে বলবে যে ভাই আপনি আসেন, আপনার আমি গরু মাংনায় দিয়ে দিব, ঠিক আছে, টাকা লাগতো না, তো আমার লাভও লাগতো না। তো আপনারা যারা ওইদিকে যাইবেন, মানে অনেকে যে প্রতারিত হয়েছে এভাবে, আসলে সব ওই জায়গায় যে সব বাটপার এরকম না, ভালো আছে, কিন্তু খারাপের ফোকাসটা এরকম ভাবে হইতেছে যে তাদের ভালোরা পিছনে পড়ে যাইতেছে। তো আপনারা অবশ্যই সরজমিনে যে আগে ভালোভাবে দেখবেন, যদি বুঝে বনে তারপরে কিনবেন। যদি কোনো রকম ফাঁদে পড়ে যান অবশ্যই 999-এ পুলিশের সহায়তা নেবেন, কারণ অনেকে আমাদের সাথে এরকম এক্সপিরিয়েন্স শেয়ারও করছে যে আগে আসেন, দেখেন, 10টা খামার ভিজিট করেন, আগে অভিজ্ঞতা শেয়ার করেন, ঠিক আছে না?
সবচেয়ে। জি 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 জি। কেউ যদি বলে থাকে যে মানে যে আপনাকে গরু আমি এমনি দিচ্ছি ভাই, কোনো লাভ লাগবে না, আপনি যা কিনছি তাই, আপনি কখনো বিশ্বাস করেন না। কারণ বিশ্বাস করবেন না এর জন্যই, আপনি যদি যে দেখেন যে না এই গরুটা আমার এতটুকু হইলে আমার জন্য ভালো, তাহলে আপনি সেটা কিনেন।
হ্যাঁ,
কিন্তু আপনি ওই যে কেউ বলে যে ভাই আপনার কাছে গরু পাঠাই দিতাছি, তারপরে আমি আপনাকে টাকা দিবেন, আমার পছন্দ হইলে টাকা, এইগুলিতে আসলে বিশ্বাস না করাটা সবচেয়ে ভালো।
টাকা লাগতো না, গরু ভাড়ায় দিতেছি, তারাই মূলত আসলে বাটপার।
100%, 100%।
তা দর্শক বন্ধুরা, আপনারা যারা প্রবাসী ভাইরা ভিডিও দেখেন অবশ্যই বাটপারদের হাত থেকে একটু বাইচা থাকার চেষ্টা করেন, কারণ অনেক কষ্ট করে আপনারা প্রবাস থেকে টাকা ইনকাম করেন না।
তো আমি সবাইকে বলবো যে আপনারা দেখে শুনে কিনেন।
কারণ আমি নিজেও একজন প্রবাসী, আপনাদের কষ্টটা একটু বেশি বুঝি। তো বেশি বুঝি বললে আসলে দর্শক বন্ধুরা, আমি চাই না যে আপনাদের কষ্টের টাকাটা বিফলে যাক। আপনি খামার ভিজিট করেন, হাট ভিজিট করেন, কেমন দাম আছে, কেমন মান আছে, মানে কিভাবে আপনি এখন কেনার পরে এটার বাজার মূল্যটা কেমন থাকবো, দুদিন পর আপনার প্রফিটটা কেমন থাকবো বা লাভ লসের কেমন থাকবো, সেই জিনিসটা আগে প্র্যাকটিক্যালি বুঝেন, তারপর আপনার খামার শুরু করেন। আর এখন অনেকেই ফোন দিতেছেন যে শান্ত ভাই 5টা গরু ফালমু, এইটা করমু সেইটা করবো, বিদেশ থেকে আগে দেশে আসেন, তারপরে খামার শুরু করেন। ঠিক,
আর সবচেয়ে বড় কথা একটা আমি বলি আপনাকে, আজকে যেহেতু বললেন একটু, প্রবাসী ভাইদেরকে আমি বলবো, যারা গ্রাম অঞ্চল থেকে সৌদি আরব, দুবাই, মিডল ইস্টে যারা গেছেন, কম টাকা বেতনে গেছেন, তারা কিছু টাকা যদি জোগাড় করতে পারেন, তাহলে বলবো যে প্রত্যেকের ঘরে একটা করে গরু পালেন, আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ
কারণ এবং ওই গরুটা আপনার বাসায় যিনি থাকেন ওনাকে বলবেন যে ভালো করে দেখে শুনে একটা গরু পালেন, কারণ আপনারা অনেক কষ্ট করে টাকা টুকা পাঠাচ্ছেন।
হ্যাঁ,
আপনি যদি একটা গরু পালেন, সেটা দুধ বিক্রি করতে পারবেন, কিছু নিজে খাইতে পারবেন, এইরকম একটা গরু কিনে পালেন, এরকম একটা গরু পালেন।
এরকম একটা গাভী পালেন,
কিন্তু বড় স্কেলে কাউকে আমি বলবো না যে গরু পালার জন্য।
ছোট করে প্রথমে শিখুন।
আপনি নিজে এসে তারপর যদি বুঝেন যে না আমার এটা হচ্ছে, তাহলে আপনি আরো মানে বাড়ান, আদারওয়াইজ বাড়ানোর কোনো প্রয়োজন নেই।
বাড়াইতে পারে। একটা দিয়ে শুরু করাটা মোটামুটি কম রিস্কের, যে আগে শিখুক, কারণ গাভীটা কিন্তু আঙ্কেল ষাঁড় গরু থেকে বেশি রিস্কের।
জি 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 একদম। জি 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 জি।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তো আপনাদের খামারে কিভাবে আসবে আঙ্কেল একটু বলেন।
আমাদের খামারে আসবেন আপনারা, আমাদের এটা নরসিংদী বাটপাড়া। আপনারা যেই কাউকে বাটপাড়ায় আপনি এসে যদি বলেন যে ইউনিডো ফার্মাসিউটিক্যালে যাব অথবা মাজ্জাক এগ্রোতে যাব, প্রত্যেকে দেখা দিবে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তো অনেক মূল্যবান কথা বললেন। আসলে দর্শক বন্ধুরা দেখেন এই গরমের মধ্যে এখানে কিন্তু দেখেন আমি কিন্তু প্রচুর গামি নেই, একদম ঠান্ডায় যে আসলে আঙ্কেলের গেঞ্জিটা দেখলে বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ বাতাস, আর এখানে এসির থেকে বেশি বাতাস, ঠিক আছে, যার কারণে আঙ্কেলের খরচটা অনেক দিকে সেভ হইতেছে। তো আপনার খামার করলে যে এরকম খোলামেলা পজিশনে খামার করবেন, দেখেন আপনার চালগুলি কত উপরে। আর অনেকে অনেকে গোয়াল ঘর বানায় যে গরুর ঘর না মনে হয় জেলখানা বানাইতেছে। তো গোয়াল ঘরের ক্ষেত্রে অনেক কিছু আছে যে আপনার এসব জিনিসগুলো লক্ষ্য রাখবেন যারা নতুন খামার করবেন। তো যত পারেন খোলামেলা স্পেসে গরু লালন পালন করবেন, এটা আপনার জন্য ভালো, গরুর জন্যও ভালো, ঠিক আছে।
অবশ্যই গরুর স্বাস্থ্য এবং ইয়ে খুব ভালো থাকে।
তো দর্শক বন্ধুরা আপনাদের অবশ্যই মূল্যবান মতামত যে কমেন্ট বক্সে জানাবেন, এবং কোনো ধরনের যদি কোনোভাবে কারো কাছ থেকে প্রতারিত হয়ে থাকেন অবশ্যই আপনার এক্সপিরিয়েন্সগুলো আমাদের সাথে শেয়ার করবেন। আমরা চেষ্টা করব সবার সামনে তুলে ধরার জন্য, যেন ভবিষ্যতে কেউ প্রতারিত না হইতে পারে ওই প্রতারকদের মাধ্যমে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি। আসসালামু আলাইকুম।